একদিন এক ডাইনি জঙ্গলের পথ দিয়ে উড়ে যাচ্ছিল, আর এদিকে মোটু জঙ্গলের পথ দিয়ে বাসায় ফিরছিল। ডাইনি মোটুকে দেখে সেখানে দাঁড়িয়ে যায়, আর এরপর ডাইনি বলতে থাকে, এই মোটু, তুমি আমার রাস্তা দিয়ে যাচ্ছ কেন? এখন আমি তোমাকে তুলে নিয়ে যাব। ডাইনির কথায় মোটু রাজি হয় না। এরপর ডাইনি বলতে থাকে, তুমি যদি আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দাও তাহলে আমি তোমাকে ছেড়ে দেব, আর তা না হলে আমি তোমাকে আমার রাজ্যে তুলে নিয়ে চলে যাব। এরপর মোটু ডাইনির কথায় রাজি হয়ে যায়। এরপর ডাইনি তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, কোন ফুল আলমারিতে রাখলে কোনো দিনও নষ্ট হয় না? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এই সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো প্লাস্টিকের ফুল। এরপর মোটু ডাইনির প্রথম ধাঁধাটির সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর ডাইনি তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, জলের নিচে মরিচ লঙ্কা গাছ, পা দিলেই সর্বনাশ। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এই সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো শিং মাছ। এরপর মোটু ডাইনির দ্বিতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর ডাইনি তার তৃতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কোন ফুল মেয়েরা নাকে পরে? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এই সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো নাক ফুল। এরপর মোটু ডাইনির তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয়, আর ডাইনি মোটু তিনটি ধাঁধার সঠিক উত্তর পেয়ে সে সেখান থেকে উড়ে চলে যায়, আর মোটুও সেখান থেকে তার বাসার দিকে রওনা দেয়। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।